তোমরা বাঙালি জাতি ভারী ভীরু, হাতি ভালুক দেখেই তোমাদের হয়ে গেল। আমরা বাঘ সিংহ দেখেও ভয় পাইনে।
কিন্তু ওরা যদি আবার আসে? এই জানিস ওখানে পাহাড়, মানে ভাল্লুক, বাঘ, তারপর হ্যাঁ ওখানে জঙ্গল আছে।
ভাই দেখিস তোকে আবার বাঘের কাছে নিয়ে যায়।
আরে বাঘ কেন ঠেকবে আমাকে?
ও হরিণ মানুষটা ভয় পায় না, তাই ওরা এরকম করে পালাচ্ছে।
মাইলের পর মাইল ব্যাপী জঙ্গল। সে জঙ্গলে আছে কত অদ্ভুত জীবজন্তু।
ও গেলাম গেলাম গেলাম। বই কি চুপ করে থাকো, ওরা এই গাছ থেকে আমাদের ফেলতে পারবে না।
আমাদের দেবতাকে মারার আমি কারণ হয়েছি।
গল্প শোনার আড্ডা পশু শিকার এবং পশু হত্যা কোনোটিকেই প্রশ্রয় দেয় না। অতএব এই গল্পে আপনারা যা শুনবেন তার অধিকাংশই লেখিকার কল্পনা প্রসূত। প্রভাবতী দেবী সরস্বতী বিশাল বাংলা সাহিত্যের আধিপত্যের নিচে চাপা পড়ে যাওয়া এক অনন্যা লেখিকা, যার জন্ম উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের পাঁচই মার্চ গোবরডাঙ্গার খাঁটুরায়। তিনি বাংলা সাহিত্যে শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন গোয়েন্দা কৃষ্ণা চরিত্রটির মাধ্যমে। আজকের গল্প আসামের জঙ্গলে তিনি লিখেছেন ছোটদের জন্য। গল্প পাঠে আমি প্রিয়ব্রত, অন্যান্য চরিত্রে অনুভব এবং সোহেল। শুরু হচ্ছে আসামের জঙ্গলে। সুনীলের মাসিমা চিঠি দিয়েছেন, পূজার এক মাস ছুটিটা সুনীল যেন তার কাছে গিয়ে কাটায়। তিনি লিখেছেন,
বাংলাদেশে থেকে সুনীল যা দেখতে পায়নি, আসামে এসে সে সব দেখতে পাবে। কলকাতায় থেকে সে দেখেছে শুধু মস্ত বড় বড় বাড়ি, আসামে দেখতে পাবে মস্ত বড় বড় পাহাড়, মাইলের পর মাইল ব্যাপী জঙ্গল। সে জঙ্গলে আছে কত অদ্ভুত জীবজন্তু, সুনীল হয়তো সেসব চোখেও দেখেনি।
সুনীল চিঠি দেখে আনন্দে নেচে উঠল, কিন্তু বাবা বললেন,
এখন যাওয়া থাক, একটু বড় হলে না হয় যাবে। সেই কোথায় ল্যাংটিং, পাহাড়ময় জঙ্গলে ঘেরা দেশ।
তাকে সুনীল কিছু বলতে পারল না, গিয়ে মাকে ধরল।
ধুর, ভাল লাগে না। মা, ও মা, দেখো না আমি কবে থেকে বলছি, বাবা যেতে দিচ্ছে না।
ছেলের শুকনো মুখ দেখে মা বললেন,
যাক না, ও তো এখন বেশ বড় হয়েছে, নিজে চলাফেরা করতে পারে, এখন তো আর ছেলে মানুষ নয়।
অনেক কষ্টে বাবাকে রাজি করানো গেল। সুনীলের আনন্দের আর শেষ নেই। এরই মধ্যেই সে তার সমস্ত বন্ধু বান্ধবদের শুনিয়ে দিয়েছে সে আসামে ল্যাংটিং বেড়াতে যাচ্ছে, সেখানে তার মাসিমা থাকেন।
এই জানিস জানিস আমি না ল্যাংটিং যাচ্ছি। ল্যাংটিং এর নাম শুনেছিস তোরা?
ল্যাংটিং?
হ্যাঁ, আমার মাসির বাড়ি ওখানে। এই জানিস ওখানে পাহাড়, মানে ভাল্লুক, বাঘ, তারপর হ্যাঁ
ভাই,
ভাই দেখিস তোকে আবার বাঘে না টেনে নিয়ে যায়।
ওখানে জঙ্গল আছে। আরে বাঘ কেন টানবে আমাকে?
ভাই, আমি বাবাকে বলেছিলাম, ভাই, আমাকে নিয়েই গেল না বাবা।
আমার তো খুব আমার খুব মজা হয় ওখানে।
চিঠিখানা পড়েই সে ধারণা করে নিয়েছে দেশটা কি রকমের হবে। ছবিতে সে পাহাড় দেখেছে, মিউজিয়ামে গিয়ে পাহাড় বুঝতে চেষ্টা করেছে, কিন্তু সত্যিকার পাহাড় কিরকম হয় তা সে আজও দেখেনি। এবার তার দেখবার সুযোগ যখন এসেছে, এই সুযোগ সে কিছুতেই হাতছাড়া করবে না। অবশেষে সত্যিই একদিন সুনীল ট্রেনে উঠে বসল। বাবা তাকে পথঘাটের কথা বেশ করে বুঝিয়ে দিলেন, কোথায় কোথায় গাড়ি বদল করতে হবে, কোথায় কোথায় নামতে হবে, কোথায় ট্রেন আসবে, কখন আসবে, কি করতে হবে, সব কিছু নকশাও করে দিলেন। সেই নকশা দেখে যে কেউ বুঝতে পারবে কোথায় কোথায় ট্রেন বদলাতে হবে। মা বারবার বলে দিলেন,
সুনীল, বাবা পৌঁছেই কিন্তু জানিয়ে দেবে, তুমি না জানালে কিন্তু আমি অস্থির হয়ে থাকব।
মেসোমশাই ল্যাংটিং স্টেশনের মাস্টার। ছোট্ট একটা স্টেশন, কাঠের দেওয়াল, কাঠের ছাদ, সরু সরু তক্তাগুলি সারি সারি এমনভাবে সাজানো যা দেখতে সুনীলের খুবই ভালো লাগলো। সত্যিই পাহাড় ঘেরা দেশ। মাঝখানে দাঁড়িয়ে সুনীল অবাক হয়ে চেয়ে থাকে। চারিধারে পাহাড়ের ঢেউ চলেছে, দূর থেকে দেখায় যেন নদীর বুকে ঢেউয়ের মতো। তারই উপরে অনেক গাছ, অনেক লতা পাতা। পাহাড়ের তলা জঙ্গলে ভর্তি। সে জঙ্গলে সত্যিই যেন শেষ নেই। মাইলের পর মাইল জুড়ে কতকাল ধরে যে তারা দাঁড়িয়ে আছে তা সত্যিই কেউ জানে না। রাতে বাঘের গর্জনও শোনা যায়। শুধু কি বাঘ, হাতি, হাতির দল যা চিৎকার করে তাতে রাতে ঘুম হয় না। ভয় আঁতকে উঠে সুনীল মাসিমাকে জড়িয়ে ধরে। মাসিমাও তাকে কোলের মধ্যে টেনে সাহস দেন। তার এসব গর্জন শুনে বেশ অভ্যাস হয়ে গেছে, আর ভয় করে না। দিনের বেলা সুনীল সেই সুনীল আর থাকে না, তখন তার সাহস দেখে কে। দুদিন থাকতে থাকতে বেশ অভ্যাস হয়ে গেছে। সুনীলও তখন সাহসী হয়ে পড়ল। কুলির সর্দার কোবান, সুনীলের সঙ্গে তার বেশ আলাপ হয়ে গেছে। তার ঘর ওই জঙ্গলের গাঁয়ের কাছে। গাছের ওপর তারা ঘর বেঁধে থাকে। সে ঘর দেখে সুনীল আশ্চর্য হয়ে যায়। তিনটি সমান ডালের মাঝখানে তিনটি ডালের উপরে ভর দিয়ে দাঁড়িয়ে আছে সেই ঘর। একদিকে একটা মাত্র দরজা, নিচে হতে সেই দরজা পর্যন্ত সিঁড়ি ফেলে দেওয়া। সেখান থেকেই তারা যাতায়াত করে। সন্ধ্যা হওয়ার আগেই সিঁড়ি তুলে নেয়।
সর্দারের পুত্র মিচাং সুনীলেরই বয়সী, সুস্থ এবং বলবান ছেলে, কিছুতেই ভয় পায় না। সে তীর ধনুক নিয়ে জঙ্গলে জঙ্গলে বেড়ায়। কত জীবজন্তু যে মেরেছে সে, সেই দেখে সুনীল অচিরেই মিচাংয়ের পরম ভক্ত হয়ে পড়ল। তারও ইচ্ছা করে মিচাংয়ের মতো একদিন বন জঙ্গলে ঘুরে বেড়িয়ে অমনই সব জীবজন্তু শিকার করবে। মেসোমশাইয়ের একটা বন্দুক ছিল, সেটাও সে মাঝে মাঝে নাড়াচাড়া করে, কিন্তু নেওয়ার সাহস হয় না। মাসিমাকে বলতেই তিনি আতঙ্কে শিউরে উঠলেন। বারবার বারণ করলেন মিচাংয়ের সঙ্গে যেন না মেশা হয়, ওরা পাহাড়ি বুনো জাত, পারে না এমন কোনো কাজ নেই। একদিন কথায় কথায় মিচাং গল্প করছিল।
আচ্ছা মিচাং, ওই পাহাড়ে গেছো কখনো?
ওই পাহাড়ে?
হ্যাঁ।
হ্যাঁ, ওই পাহাড়ে আমাদের দেবতা থাকেন।
ও
অনেক দূরে জঙ্গলের পাশে সেখানে ওই মস্ত বড় পাহাড়টা উঁচু হয়ে উঠেছে, ওখানে তাদের দেবতা থাকেন। সুনীল অবাক হয়ে তার কথা শোনে। মিচাং দুখানা হাত কপালে ঠেকায়। দেবতা দেখতে যাওয়ার জন্য সুনীলও ব্যস্ত হয়ে উঠল। এদিকে তার ছুটি ফুরাতেও আর বেশি দিন বাকি নেই। তার খুব ইচ্ছে এই দেশ থেকে যখন সে নিজের দেশে যাবে তখন সে প্রচুর গল্প সংগ্রহ করে নিয়ে যাবে, যেন তার বন্ধুরা প্রত্যেককে আশ্চর্য হয়ে যায়। মাসিমাকে কিছুমাত্র না জানিয়ে সুনীল একদিন মিচাংয়ের সঙ্গে বার হয়ে পড়ল। মিচাং তাকে জানালো সে জায়গা নাকি বেশি দূর না, তারা বেলা এগারোটার মধ্যেই ফিরে আসতে পারবে। বিরাট নিবিড় বন, এখানে এসে পর্যন্ত সুনীল দূর থেকেই বন দেখেছে, তার মধ্যে যাওয়ার সাহস হয়ে ওঠেনি। তবে আজ মিচাংয়ের দেবতা দেখবার ঝোঁকে সে নিবিড় বনের মধ্যে ঢুকেই পড়ল।
মিচাং, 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 বাড়ি আছো?
হ্যাঁ আসি। তুমি কে, সুনীল?
হ্যাঁ আমি।
তোমারা আসতে দেশে?
হ্যাঁ, আমি মাসির থেকে লুকিয়ে পিছন থেকে চলে এসেছি।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই তিন ধনুক নিয়ে আসছি আমি, দাঁড়াও।
আচ্ছা।
মিচাংয়ের হাতে ধনুক এবং পিঠে ঝোলানো তীরের রাশি। যেসব তীর তার মধ্যে রয়েছে তাদের ফলা সূচের মতো সরু এবং তার আগায় বিষ মাখানো। তাতে যে কোনো জীব দশ মিনিটের মধ্যে মরতে বাধ্য। মিচাং আগে আগে এগিয়ে চলল এবং পেছন পেছন চলল সুনীল।
অসীম সাহস প্রথমটা হলেও গভীর বনের মধ্যে মিচাংয়ের সঙ্গে ঢুকে পড়ে সুনীলের বুক কাঁপছিল।
মিচাং, বলছি যে সকালে কি খেলে? কারণ যখনই তোমাকে ডাকলাম তুমি হুট করে চলে আসলে আমার কাছে।
আরে সকালে সে কিছুই খাওয়া হয়নি, এরকম কতদিন গেছে কিছুই খাইনি, বনে জঙ্গলে ঘুরে বেরিয়েছি।
কষ্ট হয় না?
ও না না, আমরা শিকারি যা তো সব কিছু গায়ে লাগে না।
আচ্ছা ওই দেখো কি নড়ছে, দেখো ওখানে।
আর ও কিছু না কিছু না, তুমি পা চালাও দিনি তার,
কিছু না?
ভয় পাচ্ছ কেন, চলো না।
আচ্ছা
তবুও সে কৌতূহল দমন করতে পারছিল না। কত সরু সরু খালের আকারের নদী দেখা গেল, কত ফাঁকা জায়গা, দলে দলে হরিণ চড়ছে নির্ভয়ে। মানুষের সাড়া পেয়ে তারা এমনভাবে ছুটে পালাতে লাগলো যা দেখে হাসি আটকে রাখা যায় না।
মিচাং, ওই দেখো কতগুলো হরিণ ওখানে, কিন্তু ওরা পালাচ্ছে কেন?
ও হরিণ, ও হরিণ তো হামেশাই দেখা যায়। ও হরিণ মানুষকে ভয় পায় না, তাই ওরা এরকম করে পালাচ্ছে। আরে তুমি বাদ দাও না, পা চালাও।
আচ্ছা আচ্ছা চলো চলো।
হঠাৎ কাছেই খোঁত খোঁত শব্দ শুনে দুজনে চমকে উঠল।
এই এই কি আওয়াজ আসছে দেখো কিসের? এই
পাশেই গাছতলায় শুয়ে একটা মস্ত বড় কালো রঙের ভালুক, চারখানা মোটা পা বুকের মধ্যে গুটিয়ে এনে থরথর করে কাঁপছে। বেশ বোঝা গেল বেচারার পথ চলতে চলতে হঠাৎ জ্বর এসে পড়েছে।
সর্বনাশ, নিঘাত ভাল্লুক।
কি হলো?
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, ভালুকটার বেজায় জ্বর এসেছে, নচেত এতক্ষণ আমাদের রাখতো না।
ওরে
তাড়াতাড়ি চলো।
কি, কিন্তু যখন ফিরবো না তখন তো জ্বর জ্বর কমে যাবে। মাসিমা বলেছিলেন ভাল্লুকের জ্বর নাকি ঘন্টা খানেকের পরেই ছেড়ে যায়।
এই তুমি কি বোকা, ও এতক্ষণ জ্বর সেরে গেলে থাকবে নাকি এখানে, চলে যাবে তো।
ও ও ঠিক আছে।
আরে তুমি চলো তো, পাগল ছেলে।
ও হ্যাঁ চলো।
চিরপ্রিয় ভক্ষ পাশ দিয়ে যাচ্ছে, কিন্তু তার উঠবার ক্ষমতা নেই। এ দুঃখ তার মুখে বোঝা যাচ্ছে। তারা আবার দুজনে চলতে লাগলো। সে বনও ফুরায় না, পাহাড়ও আর কাছে আসে না। বেলা এদিকে বেড়ে উঠেছে এবং সূর্য প্রায় মাথার উপরে এসে পড়েছে। বনে কত বানর, কত উল্লুক, কত হনুমান লাফালাফি করছে। বেচারারা মানুষ দেখে কোথায় ছুটে পালাবে সে ঠিক করতে পারছে না। দূরে পাহাড়ের গায়ে বড় বড় কালো চিহ্ন দেখা গেল। তারা যেন এদিকেই এগিয়ে আসছে। এইবার মিচাং একটু হতাশ হয়ে পড়ল। থমকে দাঁড়িয়ে বলল,
না আর এগোনো যাবে না দেখছি।
এইবার মিচাং একটু হতাশ হয়ে পড়ল।
এক্ষুনি সে হাতির দল নামা শুরু করেছে।
হাতি?
হ্যাঁ, তা সে একটা হাতি নাকি, সারি সারি হাতি, এক গাদা।
ওরে
ওই দেখো, ওই দেখো, ওই দেখো চলে এসেছে গাছে। গাছে উঠতে পারো, গাছে উঠতে পারো, শিগগিরই এসো।
অল্প অল্প পারি। হ্যাঁ চল।
বলেই মিচাং যে মস্ত বড় গাছটা ছিল সেখানে উঠে পড়ল। তার তীর ধনুক মাটিতেই পড়ে রইল। দেখা দেখি সুনীলও কোনো রকমে গাছে উঠতে আরম্ভ করলো এবং মিচাং তাকে এসে সাহায্য করলো। সে কি একটা হাতি, অগুন্তি হাতি সারি সারি আসছে। তাদের মস্ত বড় সুরগুলো দুলছে, লেজ দুলছে, দলের আগে চলছে সর্দার হাতি, পিছনে পিছনে শ্রেণীবদ্ধভাবে চলছে সবাই। এই বন্য জন্তুদের শৃঙ্খলাবদ্ধভাবে চলতে দেখে সুনীল সত্যিই আশ্চর্য হয়ে গেল। চিড়িয়াখানায় যে হাতি সে দেখেছে তার সঙ্গে এর আকাশ পাতাল তফাৎ। বনে স্বাধীনভাবে খেয়ে বেরিয়ে এদের স্বাস্থ্য অতি সুন্দর হয়েছে। এমন সুন্দর চেহারার হাতি সুনীল আগে কখনো দেখেনি। সর্দার হাতি বেশ নিঃশঙ্কভাবে আসছিল। গাছের পাশ দিয়ে যেতে যেতে হঠাৎ থমকে দাঁড়িয়ে গেল। মিচাংয়ের তীর ধনুক তার দৃষ্টি আকর্ষণ করেছে। সর্দার হাতি তীক্ষ্ণ দৃষ্টিতে সেগুলো দেখল, তারপর সুর দিয়ে সেগুলো নাড়াচাড়া করল, মুখ উঁচু করে গাছের উপর দিকে চাইল এবং সঙ্গে সঙ্গে তার কি চিৎকার! প্রায় সঙ্গে সঙ্গেই সব হাতিগুলো চিৎকার করে উঠল। সুনীল গাছ থেকে পড়ে যায় আর কি, সে এত কাঁপছিল যে মিচাং তাকে চেপে জড়িয়ে ধরল।
ও গেলাম গেলাম, ওই কি চুপ করে থাকো, ওরা এই গাছ থেকে আমাদের ফেলতে পারবে না। শাল গাছ ভারী শক্ত। আরে ধরো, শরীর নাড়ালেও শক্ত করে ধরে থাকলে আমরা পড়বো না। উফ।
হাতির দল সর্দারের নির্দেশে গাছটা চারধার ঘিরে ফেলেছিল। সর্দার পা দিয়ে মিচাংয়ের তীর ধনুক দোলে ফেলে গাছটাকে সুর দিয়ে জড়িয়ে ধরে ভাঙবার চেষ্টা করতে লাগলো। ততক্ষণে অন্য হাতিগুলো বিকট চিৎকারে সমস্ত জঙ্গল কাঁপাতে শুরু করেছে। মিচাং বলল,
ওরা এখনই চলে যাবে, আমাদের একটু ভয় দেখাচ্ছে যাতে আমরা ওদের অনিষ্ট না করি। তুমি খুব জোর করে গাছটারে ধরে বসে থাকো, পড়ে গেলে আর রক্ষে নেই। ওরা সুরে তুলে তোমারে আছাড় মারবে।
মিনিট দশেক পরে সর্দার হাতি গাছ ছেড়ে দিল। মনে হয় মিচাংয়ের কথাই সত্য। সর্দার হাতি বোধহয় কোন রকম সংকেত করেছিল যাতে হাতিরা আবার শ্রেণীবদ্ধ হয়, এবং সর্দার হাতি আবার অগ্রসর হল। পিছন পিছন চলল সেই বিরাট হাতি বাহিনী। বিস্মিত সুনীল অবাক হয়ে দেখল তারা কি সুন্দরভাবে শ্রেণীবদ্ধ হয়ে চলেছে, একটা হাতিও এদিক ওদিক সরেনি।
দেখতে দেখতে দূরে, বহু দূরে আবার বিন্দুর মতো তারা মিলিয়ে গেল। মিচাং বলল,
চলো এবার নামি।
কিন্তু ওরা যদি আবার আসে?
ওরা আর আসবে না, ওরা সরতে বেরিয়েছে, ওই আট দশ দিন কি দুই এক মাস লাগবে ওদের আবার ফিরিয়ে আসতে।
তারা নিচে নেমে এলো। তখনও সুনীল বিশ্বাস করতে পারছিল না যে হাতির দল ফিরবে না। সে সন্তর্পণে চারিদিকে চাইল। মিচাং ধনুক তীরগুলো তুলে দেখল, তখনও সেগুলো আস্ত আছে বটে, মোটামুটি গাছ চলে যাবে। সেগুলো নিয়েই তারা চলতে শুরু করল। কিন্তু সুনীলের ভয় আর কমছে না। সে বলল,
মিচাং আজ থাক না, ও অন্যদিন না হয় যাব।
মিচাং অবহেলা ভরে এসে বলল,
তোমরা বাঙালি জাতি ভারী ভীরু, হাতি ভালুক দেখেই তোমাদের হয়ে গেল। আমরা বাঘ সিংহ দেখেও ভয় পাইনে, ওদের নিয়ে খেলা করি।
জাতির নামে এত বড় অপবাদ সহ্য করতে না পেরে সুনীল সদর্পে অগ্রসর হল। চলতে চলতে সুনীল মিচাংয়ের কাছ থেকে তার তীর ধনুকটা চেয়ে নিল। তাতে একটা তীর লাগিয়ে সে এগিয়ে চলছে। পাখি আজকে সে একটা মারবেই। ঝোপের মধ্যে দিয়ে আগে আগে চলছে মিচাং, তার পিছনে সুনীল। হঠাৎ একটা শাঁখের মতো শব্দ। মিচাংয়ের তিন হাত তফাতে দাঁড়িয়ে সুনীল দেখল, ঠিক মিচাংয়ের মাথার উপরে দাঁড়িয়ে একটা প্রকাণ্ড সাপ। উপরে গাছের ডালের দেহের খানিকটা জড়িয়ে ঝুলে পড়েছে। এত বড় সাপ সুনীলের আগে কখনো দেখেনি। যতখানি সে ঝুলে পড়েছে তাই লম্বায় সাত আট হাতের কম তো নিশ্চয়ই না। ডালে জড়ানো যেটুকু আছে মাপলে কতখানি হবে কে বা জানে। কি প্রকাণ্ড বড় তার হাঁ, জিভটাই বুঝি দুহাত লম্বা হবে। চোখ দুটো জল জল করছে। সে যে এক নিমেষে মিচাং এবং সুনীলকে গিলে ফেলবে তাতে একটুও সন্দেহ নেই। মিচাং একেবারে স্তম্ভিত হয়ে পড়েছে। সাপের চোখের দিকে তাকিয়ে সে যেন মন্ত্রমুগ্ধ হয়ে পড়েছে। সে তার একটি অঙ্গ নাড়তে পারছে না। সেই মুহূর্তে সুনীলের মাথায় কি বুদ্ধি জাগলো, সে ধনুকে তীর লাগিয়ে সাপের মাথা লক্ষ্য করে ছুড়ল এবং সঙ্গে সঙ্গে ক্ষিপ্র হস্তে আর একটা তীর তার চোখ লক্ষ্য করে ছুড়ল। সুনীল বলতে পারে, এমন অব্যর্থ হাতে সে এর আগে কোনো দিন তীর ছুটতে পারেনি।
তীর দুটি যথাস্থানেই বিঁধেছিল এবং সাপটা বিষাক্ত তীরে আহত হয়ে ছটফট করতে করতে মাটিতে এসে পড়ল। ভাগ্য ভালো মিচাংয়ের একটু তফাতেই পড়েছিল সাপটি, নচেত মিচাংয়ের উপর পড়লে মিচাংয়ের শরীরের হাড়গোড় গুঁড়ো হয়ে যেত। সাপ পড়বার সঙ্গে সঙ্গেই সুনীল মিচাংকে এক টান দিয়ে একেবারে কুড়ি হাত তফাতে এনে ফেলেছিল।
মিচাং,
সেখান থেকে দেখতে পেল সাপটার কি ছটফটানি, তার লেজের আঁচড়ানিতে সেখানে যত ছোটখাটো গাছ ছিল সব ভেঙে গেল এবং হাঁ করে মুখের গাঁজলা ভেঙে সে যে কতবার মাটিতে ছোবল দিল তার ঠিক নেই। কি সেই গো গো শব্দ, সেই শব্দে চারিদিকে যত জীবজন্তু ছিল সবাই পালিয়ে গেল। বিষে সে জর্জরীভূত হয়ে পড়েছিল এবং দুটো বিষাক্ত তীরের আঘাত সে সহ্য করতে পারল না। ধরফর করতে করতে ক্রমেই সে নিস্তেজ হয়ে পড়ল, শেষে নিঃসাড় হয়ে লুটিয়ে পড়ল। সুনীল দেখল মিচাং বদ্ধ দৃষ্টিতে সেই সাপটার দিকে তাকিয়ে রয়েছে, তার সর্বাঙ্গ ঘেমে উঠেছে। সুনীল ডাকল।
আর এখানে দাঁড়িয়ে থেকে কি হবে? চলো।
মিচাং এতক্ষণে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল, তারপরেই ক্ষুব্ধ কণ্ঠে কেবলমাত্র জিজ্ঞেস করল।
কোথায়?
সুনীল বিস্মিত হয়ে গেল।
কোথায়?
কোথায় মানে কোথায় যাওয়ার কথা ছিল?
তোমাদের দেবতা দেখতে।
বেদনাপূর্ণ কণ্ঠে মিচাং বলল।
দেবতা যে আর নেই, তোমার দেবতা কি দেখাবো?
দেবতা নেই? পাগল হলে মিচাং? দেবতা দেখাতেই তো আমায় নিয়ে চলেছ, এখন বলছো দেবতা নেই। দেবতা কোথায় গেল?
মিচাং কোনো কথা না বলেই কেবল হাতটা বাড়িয়ে সেই ভীষণ অজগর সাপটাকে দেখিয়ে দিল। সুনীলের নিঃশ্বাস যেন বন্ধ হয়ে আসে। সে রুদ্ধ কণ্ঠে বলল।
মানে তোমাদের দেবতা?
সুনীলকে বাধা দিয়ে মিচাং বলল।
এই যে তোমার তীরেই তো আমাদের দেবতা মারা গেছেন।
সুনীল একেবারে স্তব্ধ, নিষ্পলকে সে কেবল সেই অদ্ভুত দেবতার পানে চেয়ে রইল।
মিচাং দুঃখ ভরা কণ্ঠে বলল,
হ্যাঁ, এই সাপই আমাদের দেবতা, আমরা এই সাপকেই পুজো করি। দেবতা এই পাহাড়ের একটা গর্তে থাকতেন। আমরা কেউ না কেউ প্রতিদিন দেবতার পুজো আর খাবার সেখানে রেখে আসতাম। আজ কেন যে দেবতা নিজের গর্ত ছেড়ে বার হয়েছেন জানি নে। আমার সবচেয়ে বড় দুঃখের কথা, আমাদের দেবতাকে মারবার আমি কারণ হয়েছি। এ আর ভাল লাগছে না।
তার চোখ দিয়ে জল পড়তে লাগলো। সুনীল একবার তার দিকে, একবার সাপের দিকে চাইল। বিরাট সর্পদেবতা, বিরাট তার দেহ, মাটিতে এঁকে বেঁকে পড়ে আছে, নিশ্চল, নিস্পন্দ। কি সুন্দর তার দেহ, কি সুন্দর তার মুখ, জিভটা বার হয়ে পড়েছে। কে বলবে এই এত সুন্দর মুখের একটা চুমুতে যে কোনো জীব মরে যাবে। এই হলো অসভ্যদের দেবতা, এই সাপকেই এরা পূজা করে। মিচাংকে নিয়ে সুনীল যখন ফিরে এলো তখন বেলা প্রায় শেষ হয়ে এসেছে। এরপর সুনীল কলকাতায় ফিরল। নূতন যে অভিজ্ঞতা সে লাভ করেছিল তাকেই গল্প করে সে কেবল তার সমবয়স্ক সঙ্গীদেরই নয়, বড়দেরও বিস্মিত করল, স্তম্ভিত করে দিল। শুনলেন আসামের জঙ্গলে, লিখেছেন প্রভাবতী দেবী সরস্বতী। সুনীলের ভূমিকায় Sohel, মিচাংয়ের ভূমিকায় অনুভব, সুনীলের মাসিমা Shankari, সুনীলের বাবার ভূমিকায় Aniruddha, সুনীলের মায়ের ভূমিকায় Juthika. Poster and thumbnail design Mithun. গল্প পাঠে এবং নির্দেশনায় আমি Priyobroto. গল্প শোনার আড্ডা অনেকদিন পর আপনাদের গল্প উপহার দিল, তার জন্য করজোড়ে ক্ষমা প্রার্থী। আগামী দিনে গল্প শোনার আড্ডা আরও নূতন এবং ভালো গল্প নিয়ে হাজির হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশে থাকুন এবং শুনতে থাকুন গল্প শোনার আড্ডা।